আমি আজকে একাত্মতায় ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তো যেন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যু করতে হয় আর কত রক্ত দিবে আমাদের সন্তানের ক্ষমতা আমাদের নাই বাংলাদেশ আর সহ্য করতে না প্রশাসনের সবার একটাই অনুরোধ আমাদের বাচ্চাদের বাঁচতে দিন আমাদের ইনসাফের বাংলাদেশ দিন বলার শক্তি নাই আমার চোখ পরে আসছে সহ্য করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন সজাগ হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে আমি কথা বলতে পারছি না আপনারা সবাই আমার বাচ্চা জন্য দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আর ইনসাফের বাংলাদেশ যেন হয় সেজন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম